ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়ায়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন ও শান্তিতে আছেন। প্রজ্বালিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক বন্ধু, প্রজ্বালিত জীবন অনুষ্ঠানে বিভিন্ন জ্যোতিষকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা, তন্ত্রশাস্ত্র, গুপ্তবিদ্যা, গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা ও বিভিন্ন গাছগাছালি ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। আজকে যে বিষয়ে, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ফলহারিণী অমাবস্যায় মনস্কামনা পূরণ। কারণ আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে আসছে ফলহারিণী অমাবস্যা। 12টা অমাবস্যার মধ্যে ফলহারিণী অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, রটন্তী অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বড় বড় অমাবস্যা। জটিল কঠিন সমস্যার সমাধান কিন্তু এই অমাবস্যায় করা যায় বা করা হয়। যে সমস্ত মানুষ তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, চিরস্থায়ী প্রতিকার একবার করলে সারা জীবন চিন্তা করতে হবে না। সে কাউকে আপনি বশে করতে চাইছেন, নিজের বশে প্রিয়জনকে ফেরাতে চাইছেন, বিচ্ছেদ করাতে চাইছেন, শত্রু দমনের কাজ করাতে চাইছেন, আর্থিক উন্নতির প্রতিকার, গ্রহগত দোষ খণ্ডন, বিভিন্ন মানুষ বিভিন্ন সমস্যা রয়েছে। ফলহারিণী অমাবস্যা হলো এমন একটা অমাবস্যা, জটিল থেকে কঠিন সমস্যার সমাধান কিন্তু করা যায় এই অমাবস্যায়। আমি ফলহারিণী অমাবস্যায় তারাপীঠ থাকব, তারাপীঠ মহাশ্মশানে আমার একটা যজ্ঞ হবে। বিভিন্ন সমস্যা সমাধানের জন্য যে সমস্ত মানুষ ফলহারিণী অমাবস্যা যোগে তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করাবেন, তার আগে থেকে ফোন করে যোগাযোগ করে নেবেন, কারণ বেশি কাজ করতে পারবো না। অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা, অত্যন্ত বড় অমাবস্যা। ফলহারিণী অমাবস্যায় যে কোনো সমস্যার সমাধান হয়, যে কোনো সমস্যার সমাধান গ্যারেন্টি দিয়ে করা হবে। যে সমস্ত মানুষ সমস্যার সমাধান করতে চাইছেন অমাবস্যা যোগে, তারা অবশ্যই আগে থেকে যোগাযোগ করে নেবেন। আমি যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, ফলহারিণী অমাবস্যা এবছর পড়েছে 5ই জুন, এটা চলছে মে মাস, আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা। 5ই জুন ফলহারিণী অমাবস্যা। এই মহা অমাবস্যা তিথি যোগে আমি তারাপীঠ থাকছি। আপনারা যারা তন্ত্রমতে প্রতিকার করাবেন যোগাযোগ করে নেবেন। আমি আজ একটি মনস্কামনা পূরণের উপায় বলে দেব। ফলহারিণী অমাবস্যা মনস্কামনা পূরণের গুপ্ত প্রয়োগ, যেটি করলে মনস্কামনা পূর্ণ হবেই হবে। দীর্ঘদিনে মনস্কামনা পূর্ণ হচ্ছে না, যে কোনো শুভ মনস্কামনা, কোনো অশুভ নয়। আপনি চাইছেন আপনার চাকরিটা যেন হয়ে যায়, মেয়ের বিয়েটা যেন হয়ে যায়, একটা যেন সুন্দর বাড়ি হয়, আপনার স্বপ্ন রয়েছে একটা গাড়ি হবে নিজের। আপনি দীর্ঘদিন ধরে সেই মনস্কামনা পূর্ণের জন্য চেষ্টা করছেন, কিন্তু মনস্কামনা পূর্ণ হচ্ছে না, হতে গিয়েও আটকে যাচ্ছে বারবার। সেই মনস্কামনা, যে কোনো শুভ মনস্কামনা পূর্ণ হবেই হবে, কারণ ফলহারিণী অমাবস্যায় ফল দিলে ফল পাওয়া যায়।
ফলহারিণী অমাবস্যার গুরুত্ব নিয়ে একটা ভিডিও তৈরি করব, কেন এত জনপ্রিয়, কেন অত্যন্ত প্রভাবশালী অমাবস্যা? কারণ ফলহারিণী অমাবস্যা স্বয়ং মা তারা অত্যন্ত প্রসন্ন থাকেন। মা তারাকে নিবেদন করে যদি কোনো ফল নিবেদন করা হয়, কীভাবে করবেন সেটাও বলে দেবো। তাহলে প্রত্যেক মানুষ কিন্তু ফল পায়, ফল দিলে ফল পাওয়া যাবে, আপনি বিফলে যাবেন না। মনস্কামনা পূরণের জন্য গুপ্ত প্রয়োগ। যে সমস্ত মানুষের মনস্কামনা পূর্ণ হচ্ছে না, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, শুভ মনস্কামনা পূর্ণ হচ্ছে না, কি করবেন? নদী অথবা গঙ্গায় যাবেন, একটা ফল নেবেন, ফল আপনার প্রিয় যেটা ফল রয়েছে, আপনার যে ফলটা খেতে সবথেকে ভালো লাগে সেই ফলটা নিবেদন করতে হবে। আপনি গঙ্গা বা নদীতে নাভি পর্যন্ত নামবেন, নাভি পর্যন্ত জল আপনার যেন থাকে, নাভি মিডিল বরাবর আপনি দাঁড়াবেন জলের মধ্যে, গঙ্গা অথবা নদীতে। একটা যে কোনো ফল যেটা আপনার সবথেকে প্রিয় ফল, সেই ফলটা আপনি নিবেদন করবেন মা গঙ্গার উদ্দেশ্যে বা নদীতে। বলবেন, আমি এই ফলটা, আমার প্রিয় ফলটা আমি নিবেদন করলাম, আমি এই ফলটা আগামী এক বছর অন্তত 90 দিন খাবেন না, আগামী 90 দিন অথবা এক বছর আমি এই ফলটা নিজে খাবো না, আমার প্রিয় ফলটা এই মনস্কামনা পূরণের জন্য নিবেদন করলাম, শীঘ্রই যেন আমার মনস্কামনা পূর্ণ হয়। এই মনস্কামনা জানিয়ে আপনি ফল নিবেদন করে দেবেন। অন্তত 3 মাস, 3 মাস হলেও অসুবিধা নেই, আর এক বছর যদি করতে পারেন খুব ভালো হয়। সেই ফলটা এক বছর খাওয়া যাবে না, অন্ততপক্ষে 3 মাস কিন্তু খাওয়া যাবে না। আপনার প্রিয় ফল নিবেদন করে দিতে হবে। আপনি গঙ্গায় ভাসিয়ে দেবেন অথবা নদীতে ভাসিয়ে দেবেন, নাভি পর্যন্ত জলে দাঁড়িয়ে, জলটা যেন নাভির মিডিল বরাবর থাকে, এটা করতে পারেন। আপনার প্রিয় ফল যেটা আপনি খুব পছন্দ করেন, সেই ফলটা কোনো জাগ্রত কালী মন্দিরে গিয়ে বা তারা মায়ের মন্দিরে গিয়ে নিবেদন করে আসবেন। আপনার নাম গোত্র দিয়ে ব্রাহ্মণকে বলবেন মায়ের কাছে নিবেদন করে দিতে। মাকে বলবেন যে মা, আমি এই ফল নিবেদন করলাম, আমি যেন এই ফল আমি পাই, আমার মনস্কামনা পূর্ণ করো, আমার দীর্ঘদিনের এই মনস্কামনা, যে কোনো একটি শুভ মনস্কামনা চেয়ে নেবেন, দেখবেন শুভ মনস্কামনা পূর্ণ হবেই হবে। ফলহারিণী অমাবস্যা আর একটা অত্যন্ত গুরুত্ব রয়েছে, সেটা হলো আমরা মানব জীবনে জ্ঞানে অজ্ঞানে সজ্ঞানে প্রচুর অন্যায় ভুল ভ্রান্তি পাপ করি। কোনো যজ্ঞ যদি আপনি আহুতি দিতে পারেন, দেখবেন প্রচুর জায়গায় যজ্ঞ হবে, হোম যজ্ঞ পুজো পাঠ হবে, সেই যজ্ঞ যদি আপনি নামগোত্র দিয়ে আহুতি দিতে পারেন, আপনার অনেক পাপ কিন্তু হ্রাস হবে। কারণ আমরা মানব জীবনে প্রচুর অন্যায় ভুল ভ্রান্তি করে থাকি, মা কিন্তু সেগুলো হরণ করে নেন। অনেক পাপ অন্যায় অনেক ভুল অনেক সমস্যা কিন্তু আপনার জীবন থেকে চলে যাবে। এছাড়া ফলহানি অমাবস্যায় গ্রহগত দোষ খণ্ডন করার জন্য উপযুক্ত তিথি। যে সমস্ত মানুষের মাঙ্গলিক রয়েছে, কালসর্প রয়েছে, বিষযোগ, গুরুচণ্ডের দোষ সাড়ে সাথে চলছে, তারা গ্রহগত সমস্যা প্রতিকারের জন্য যোগাযোগ করতে পারেন, অত্যন্ত ভালো কাজ হয়। কারণ বিশেষ বিশেষ যোগে বিশেষ বিশেষ কাজ কিন্তু অত্যন্ত ভালো হয়। সারা বছরই কাজ করা যায়, কিন্তু ফলহানি অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, রটন্তী অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা, এগুলো অত্যন্ত পাওয়ারফুল অমাবস্যা।
এই তিথিযোগে যদি আপনি তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করতে পারেন, দেখবেন আপনার জীবন থেকে সমস্যা দূর হবে। খুব শীঘ্রই আপনি সব কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি আরও কিছু বিস্তারিত জানার থাকে আমাকে ফোন করবেন, আমার চেম্বারে আসতে পারেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে পারেন। সকলে ভালো থাকবেন। মনস্কামনা পূরণের জন্য এই ভিডিওটি দেখে এই প্রয়োগটি করুন, অবশ্যই কিন্তু শুভ মনস্কামনা পূর্ণ হবেই হবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে ফোন করে নেবেন। যে সমস্ত মানুষ আমাদের পর্যালোচিত পরিবারের সদস্য হতে চান তারা নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। ভিডিওটা শেয়ার করে দিন, চ্যানেলটা ভালো লাগলে লাইক দিন, ভিডিও ভালো লাগলে লাইক দিন। সকলে ভালো থাকবেন। আপনারা কোন বিষয়ে ভিডিও চাইছেন সেটা আমাকে ফোন করুন। এছাড়া ফলহারিণী অমাবস্যার বিভিন্ন রকম গুপ্ত প্রয়োগ নিয়ে আমি আগামী দিনে অনুষ্ঠান করব, গুরুত্ব নিয়ে অনুষ্ঠান করব। আপনারা সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন। জয় মা।